বড় কিছু পাওয়ার জন্য ছোট্ট কিছু বিসর্জন দেওয়া, নিজের সুখের কিছু অংশ অন্য কারো মুখে হাসি দেখার জন্য বিলিয়ে দেওয়া। আমরা তাই করে থাকি, তাই না? একটা মা কত আদর ভালোবাসা দিয়ে একটা মেয়েকে বড় করে, সুশিক্ষায় শিক্ষিত করে, নিজের সুখ বিসর্জন দিয়ে অন্যের ঘরে সেই মেয়েটাকে পাঠিয়ে দেয়। তারপরে হয়তো তার আরও সুখের অপেক্ষায় থাকি যে একটা মেয়ে যখন তার সংসার জীবনে হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে সুখে শান্তিতে সম্মানের সহিত সংসার করতে পারে, তখনই একটা মায়ের তখনই সুখ সার্থকতা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি একটা পার্লারে আসছি। পার্লারে আসছি আমি সাজতে না, আসলে সাজাতে। আমি অবশ্য বাসা থেকে সেজে গুজে আসছি, সাথে আমার দুই মেয়ে আছে। আমার মেয়ের একদম ক্লোজ ফ্রেন্ড, ও ডক্টর, ওর হঠাৎ করে বিয়ে হয়ে হয়ে যাচ্ছে, আসলে হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তো ওর ফ্রেন্ড যেহেতু আমার মেয়ে ক্লোজ ফ্রেন্ড, তো ওকে পার্লারে সাজাতে নিয়ে আসছিল, এক ফ্রেন্ড দিয়ে গিয়েছে। আর আমার মেয়ে এখন ওকে নিয়ে আসলে কমিউনিটি সেন্টারে যাবে। তো আমরা বাসা থেকে মা মেয়ে সবাই রেডি হয়ে চলে আসছি। পার্লার থেকে ওকে নিয়ে আমরা কমিউনিটি সেন্টারে যাব। ভালো লাগছে, সুন্দর মুহূর্ত উপভোগ করছি। আর মনে মনে ভাবছি যে আমার মেয়েকে এরকম বউ সাজিয়ে অন্যের ঘরে পাঠিয়ে দিতে হবে, সেই কথাটা ভাবলি আসলে মানে অনেক কষ্ট হয়। এই যে দেখছেন মাশাল্লাহ বলবেন, লাল লাল টুকটুকে শাড়ি পরে যে বউ সেজে আছে, ও হলো আমার মেয়ের ফ্রেন্ড। আর আমার মেয়ে আসলে শাড়ি পরে আসছে। কিছুদিন আগে এক ফ্রেন্ডের বিয়ে খেয়েছিল, তখন বলেছিল আমি আর শাড়ি পরবো না, কিন্তু আজকে তার ফ্রেন্ডের কথা রাখতে গিয়ে আজকেও শাড়ি পরেছে। মাশাল্লাহ বলবেন, আমার মেয়েও বাসা থেকে সেজে আসছে। আসলে আমরা বাসা থেকে সেজে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসছি। আর ওকে আরও সেই পাঁচ চার পাঁচ ঘন্টা আগে পার্লারে দিয়ে গিয়েছিল। তো আমরা আসছি, জাস্ট ওর ওড়নাটা সেটিং করছে। তো আমার মেয়ে বলছে তোমার অনুভূতি কি? আমি বলছি আমার অনুভূতি কি, আমি ভাবছি যে আমার মেয়ে যখন এরকম লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজবে তখন আমার কেমন লাগবে, আমার অনুভূতি কি হবে। আনন্দ তো আছে মেয়েকে বিয়ে দিব, তারপরে তো কষ্ট আছে যে অন্যের ঘরে পাঠিয়ে দিব, যখন তখন মেয়ের সাথে গল্প করতে পারবো না, মেয়েকে দেখতে পারবো না। এই জিনিসগুলো ভাবলে অবাক লাগে। এটাই আসলে রীতিনীতি, এভাবেই আমাদের জীবন চলে আসছে। অনেক আদর যত্নে ভালোবাসা দিয়ে বড় করা সেই কন্যা সন্তানটিকে যখন অন্যের ঘরে পাঠিয়ে দিয়ে নিজের ঘরটা শূন্য হয়ে যায়, তখন একটা মায়ের অনুভূতি কি হয় সেটা আসলে এখন ভাবলেই অবাক লাগে। সেইটা কিভাবে আমি আসলে সেই মুহূর্তটা আমি কাটাবো, সবাই দোয়া করবেন। আসলে আমার জগৎ জুড়ে আমার দুইটা সন্তান, দুইটা মেয়ে নিয়ে আমি মানে থাকতে বেশি ভালোবাসি। মেয়েদের সাথে সময় কাটাতে আমার ভালো লাগে। মেয়েরা যখন কলেজ কিংবা মেডিকেলে বা বাহিরে থাকে, তখন আসলে আমি বাসায় একা থাকি। ওরা আসলে ওরা পড়ার সময়ের পরে ওরা কিছুটা সময় আমার সাথে গল্প করে। এই গল্প করার সময়গুলো আমি অনেক বেশি এনজয় করি। মাশাল্লাহ বলবেন আমার মেয়েকে। আসলে আমার এই ময়না অনেক টায়ার্ড। ময়নাও সে প্রাইভেট পড়া ছিল, যেহেতু শুক্রবার ছুটির দিন, সে তিন সাবজেক্ট প্রাইভেট পড়েছে। প্রাইভেট টিচারের কাছে সে পরীক্ষা দিয়েছে, যেহেতু তার তিন তারিখে পরীক্ষা, তার অনেক পড়া। সে ক্লান্ত এসে বসে আছে, বলছে যে আমার বাসায় গিয়ে রাত্রে পড়তে হবে। আসলে যার যার জীবন ব্যস্ততা নিয়ে সে সেই টেনশন করে। আমি টেনশন করি আমার মেয়েকে।